আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শান্ত সবুজ বাইক গ্যালারির পক্ষ থেকে একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো আজকে সবুজ বাইক গ্যালারিতে মোটামুটি হট কালেকশন আছে, এক নজরে দেখাই দিব, কোনো কথা বলবো না। আমাদের সুজুকির বাইক আছে দেখেন, জিক্সার নেকেট থেকে শুরু করে জিক্সার এস এর একুশ থেকে চব্বিশের পর্যন্ত মডেল পাবেন আমাদের কাছে available. Colour black, blue, silver, orange, এটারও নেকেটটা আছে আমাদের কাছে অ্যাভেলেবল। এই পাশে হুন্ডার কালেকশন দেখাই দাও, হুন্ডার অনেকগুলো কালেকশন আছে। এক্স ব্লেড আছে আমাদের কাছে তিন চারটা, বরাবর দেখতে পাচ্ছেন এখানে গোডাউনে আরো আছে। তো এগুলা বাইশ থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত মডেল পাবেন সার্ভিস বুক সহ। এই পাশে আমাদের কাছে হর্নেট, সিবি হর্নেট আমাদের কাছে দুইটা আছে, বাইশ চব্বিশের মডেল, এটা দেখতে পাচ্ছেন চব্বিশের মডেল। এই পাশে চলে আসো এফজেডএস ভার্সন টু, আমাদের কাছে ব্ল্যাক কালার একটাই আছে, ডার্ক নাইট এডিশন চব্বিশের মডেল। এই পাশে আমাদের ফোর বির কালেকশন আছে তিন চারটা, আমাদের গোডাউনে আছে আরো তিন চারটা, মোটামুটি পাঁচ ছটা কালেকশন আমাদের কাছে আছে। বিশ থেকে শুরু করে মোটামুটি তেইশ পর্যন্ত আমাদের কাছে মডেল অ্যাভেলেবল, ব্ল্যাক রেড দুইটা অ্যাভেলেবল। এবং আপনি সিঙ্গেল ডিস্ক বলেন, ডাবল ডিস্ক বলেন, শুধু এক্স কানেক্ট এবিএস বলেন, সেটাও অ্যাভেলেবল আমাদের কাছে। ওই পাশে হিরো এক্সট্রিম একটু দেখাই দাও, হিরো এক্সট্রিম আছে আমাদের কাছে পঁচিশের নাম্বার করা, ওয়ান সিক্সটি আর কিন্তু একশো পঁচিশটা এই মুহূর্তে নাই। তারপরে Hero Thriller one sixty আর ফোর ফোর বাল্বের অ্যাভেলেবল আমাদের কাছে, double disc dual channel A B S, পঁচিশের আপডেটের মডেল, এখনো একদম নতুন অবস্থায় আছে। তারপরে আমাদের কাছে Bajaj Discover one twenty five আছে অ্যাভেলেবল, তেইশের মডেল বাইশের মডেল অ্যাভেলেবল, দুইটাই ফ্রেশ কন্ডিশনের। এটা আমরা একত্রিশ করে দিব আপনাদের জন্য, প্রাইসটা আগে বলে দিলাম কারণ এটা জাতীয় বাইক, যারা নিতে চান দ্রুত চলে আসুন। আমাদের কাছে আছে টিভিএস রাইডার দুইটা তিনটা পাবেন, রেডের মধ্যে দুইটা কালার হবে, রেড দুইটা হবে আমাদের কাছে। যেটাই নিবেন এক লক্ষ পনেরো হাজার দিয়ে দেবো, এক লক্ষ পনেরো হাজারে যেটাই নিবেন টিভিএস রাইডার। এগুলো সবই বাইশ তেইশের মডেল। ওই পাশে একটু দেখাও, ওই পাশে চলে যাই আমি একটু। এই পাশে আমাদের কাছে সুজুকি নেকেড আড়াইশো সিসিটা অ্যাভেলেবল, এটা একটাই আছে, আমরা তিন লক্ষ তিরিশ করে দিয়েছি। এই পাশে এটা একটু দেখাও, আমরা প্রাইস ধরেছিলাম তিন পঞ্চাশ, এটা তিন লক্ষ তিরিশ করে দিয়েছি। এটা হিউজ একটা ডিসকাউন্ট আমি মনে করি, যারা নেকেড খুঁজতেছিলেন আড়াইশো, এটা দেখতে পারেন। এন ওয়ান সিক্সটি আমাদের কাছে একটাই অ্যাভেলেবল আছে, চব্বিশের সেমি ডিজিটাল মিটার, এটা আপনাদের দিয়ে দিব, একটাই আছে। ওই পাশে আছে আরটিআর টু বিটা, টু বিটা একটাই আছে, লাস্ট রেড কালার, আপনাদের ডিসকাউন্ট দিয়ে দেই এক লক্ষ আঠাশ হাজার দিয়ে দিব। তো মোটামুটি এই ছিল কালেকশন। তো এই পাশে লাস্টে চলে আসো, আমি প্রাইসগুলো একটু বলে দিচ্ছি ভাইয়া, আমি প্রাইসগুলো বলে দিচ্ছি, আর লাস্ট সিরিয়ালটা দেখাই দিই। আমাদের কাছে স্কুটি পাবেন দুইটা, হিরো প্লেজার, টিভিএস এনটর্ক তেইশের মডেল, এটারই ব্ল্যাক কালার রেড কালারটা হবে, ব্ল্যাক রেড যেটা হয়। তারপর হিরো ইগনিটর পাবেন আমাদের কাছে অ্যাভেলেবল, পঁচিশ চব্বিশের মডেল, নাম্বার করা অনটেস্ট দুইটাই। টিভিএস স্ট্রাইকার পাবেন আমাদের কাছে একুশের মডেল অ্যাভেলেবল এখন পর্যন্ত। ওকে, এখন আমি একটু এই পাশ থেকে প্রাইসগুলো বলে দিই, কনফিগারেশনগুলো বলে দিই। এটা এফআই ডিক্স, এফআই ডিক্স এটা দাম পড়বে হচ্ছে চব্বিশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, দাম পড়বে দুই লক্ষ পনেরো হাজার। এই পাশে এটা চব্বিশের মডেল অনটেস্ট অবস্থায় আছে, দুই লক্ষ আশি হাজার, অনটেস্ট অবস্থায় আছে, এসএফ চব্বিশের মডেল। এই পাশেটা হচ্ছে তেইশের মডেল, ব্ল্যাক কালার, এটা পড়বে আপনাদের জন্য অনলি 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 কত করা যায়, এটা দুই লক্ষ সত্তর হাজার দিয়ে দিলাম, দুই লক্ষ সত্তর, তেইশের মডেল, অনটেস্ট অবস্থায়। এই পাশে আছে নাম্বার করা ব্লু কালার, এটা আপনার একুশের মডেল, রেজিস্ট্রেশন আপডেট আছে সাতাশ সাতাশ পর্যন্ত, হ্যাঁ সাতাশ পর্যন্ত আপডেট আছে। এটা আপনাদের জন্য করে দিব একদম দুই পঁয়ত্রিশ করে দিলাম, দুই লাখ পঁয়ত্রিশ। এই পাশে আছে F Z S version three matte red কালারের, এটা বিএস সিক্স, এটা তেইশের মডেল পাইছে, এটা আমরা দিয়ে দিব দুই লক্ষ পঁচিশ হাজারে, মানে দুই লক্ষ পঁচিশ। জিক্সার নেকেটটা বলে দিলাম তিন লক্ষ তিরিশ হাজারে দিয়ে দিব। আর এটা যদি নেন এন ওয়ান সিক্সটি, এটা করে দিব দুই লক্ষ আঠারো, চব্বিশের মডেল, সেমি ডিজিটাল মিটার। আর ওই পাশে ওইটা বলছি, ওইটা প্রাইস আবার বলে দিই, এটা প্রাইস করে দিব আমরা আরটিআর টু বি তো এক লক্ষ আঠাশ হাজারে দিয়ে দেবো, বাইশের মডেল। এই পাশে হুন্ডার কালেকশনগুলোতে সিবি হর্নেটটা দিয়ে দেবো এক লক্ষ পঁচাত্তর হাজারে, চব্বিশের মডেল, সিবিএস ব্রেকিং। আর রেটটা যদি নেন এক্স ব্লেড চব্বিশের মডেল, এটা দিয়ে দেবো এক লক্ষ নব্বই হাজারে। তারপরে বাইশের মডেল এবিএস ডাবল ডিস্ক, এটা দিয়ে দেবো এক লক্ষ আশি হাজারে। ওই পাশেরটা সিঙ্গেল ডিস্ক তেইশের মডেল অনটেস্ট অবস্থায় আছে, ওটা দিয়ে দেবো এক লক্ষ সত্তর হাজারে। এই পাশে হিরো থ্রিলার, হিরো থ্রিলার পঁচিশের ফোর বাল্বেরটা, এটা আমরা দিয়ে দেবো এক লক্ষ পঁচাত্তর হাজার, অনটেস্ট অবস্থায় আছে। আর এটা বলে দিছি ডিসকভারটা, ডিসকভারটা আবার বলে দিই এক লক্ষ তিরিশ হাজারে দিয়ে দেবো, তেইশের মডেল। আর টিভিএস রাইডার যেটা নেবেন এক লক্ষ পনেরো হাজারে দিয়ে দেবো, অনলি এক লক্ষ পনেরো হাজারে দিয়ে দিব। এটা বলছি। এই পাশে এফজেডএস ভার্সন টুটা চব্বিশের, এটা দিয়ে দেবো অনলি দুই লাখে, বরাবর দুই লাখে। এই ফোর বিটা দেখো এক্স কানেক্ট এবিএস তেইশের মডেল, এক লক্ষ পঁয়ষট্টি হাজার না আটষট্টি হাজারে দিয়ে দেবো, এক লক্ষ আটষট্টি হাজারে। এটা তো বুকিং হয়ে গেছে, পরেরটা দেখাই দাও রিপন। এটা হচ্ছে আমরা দিয়ে দেবো বাইশের মডেল পাইছে এক্স কানেক্ট এবিএস, এটা আমরা দিয়ে দেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজারে, এক লক্ষ পঁয়ষট্টি হাজারে। হিরো এক্সট্রিম পঁচিশের নাম্বার করা, ওয়ানটে সব পঁচিশের মিরপুর মিরপুর মিয়াটের নাম্বার করা, উনসত্তর সিরিয়াল মনে হয়, এটা আমরা করে দেবো দুই লক্ষ পনেরো হাজার, অনলি দুই লক্ষ পনেরো হাজার। এ ভাষা চলে আসো। হিরো প্লেজার আছে আমাদের কাছে পঁচিশের রিফ্রেশ ভার্সনটা, এটা আমরা করে দিছি আপনাদের জন্য এক লক্ষ পঁয়ত্রিশ না এক লক্ষ তেত্রিশ করে দিলাম, পাঁচ হাজার সামথিং চলা। টিভিএস এনটর্ক তেইশের মডেল, এটা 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 আমরা এক লক্ষ পঞ্চান্ন করে দেবো, মিরপুর বিএটির নাম্বার করা, সাতাশ পর্যন্ত আপডেট। এটারই ব্ল্যাক রেড হবে, সেম প্রাইস পড়বে এক লক্ষ পঞ্চান্ন। যদি ইগনিটর নেন বলে দিচ্ছি পঁচিশের এটা এক লক্ষ বিশ, ওটা হচ্ছে চব্বিশের এক লক্ষ বিশ, অনটেস্ট অবস্থায় আছে। টিভিএস স্ট্রাইকার একুশের মডেল অনলি পঁচাশি হাজার, অনলি পঁচাশি হাজার। এই ছিল মোটামুটি স্টক আপডেট। অবশ্যই নেক্সট আপডেটের জন্য আমাদের পেজটা ফলো করবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।